আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, ফেসবুকের গুরুত্বপূর্ণ একটি সেটিংস শেখাবো আজকে। অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন না, তার জন্যই কিন্তু আজকের এই গুরুত্ব ভিডিওটি সবার উপকারের জন্য নিয়ে আসলাম। তো ফেসবুকের ইনবক্স অপশনটা আসলে কিভাবে ব্যবহার করতে হয় এবং অনেকেই কিন্তু আমরা অনেক কিছু প্রোডাক্ট কিনতে গেলে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দামের বিষয়টা জানতে গেলে তারা আমাদেরকে বলে যে ইনবক্সে আসুন, বা আপনি অন্যান্য ক্ষেত্রে যে কোনো বিষয়ে কিন্তু অনেকেই এরকম বলে থাকে যে ইনবক্সে আসুন, ইনবক্সে যোগাযোগ করুন, ইনবক্সে নাম্বার দেওয়া দিয়ে ইনবক্সে এই করুন, ইনবক্সে সেই করুন। তো আসলে ফেসবুকের ইনবক্সটা আসলে কি, ফেসবুকে ইনবক্সের কাজটা কি বা ইনবক্সে কীভাবে মেসেজ করা যায় সেই বিষয়টাই আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং ক্লিয়ার করে দেবো। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই ফেসবুকের মধ্যে। তো আমি ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করে নিয়ে আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি এবং একটি পোস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। খেয়াল করুন বন্ধুরা, দেখুন আমরা একটি পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটি প্রোডাক্টের পোস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু উপরে লেখা আছে high quality Jamdani sari, new update Jamdani sari, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, নিতে চাইলে সরাসরি ইনবক্সে আসুন। তারপরে লেখা আছে সারা দেশে কুরিয়ারে পাঠানো হয়, অফার সীমিত। এটা কিন্তু আমারই পোস্ট, ঠিক আছে? তো আমি এরকম প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো যাই হোক না কেন, বিশেষ করে এই যে ইনবক্সে আসুন যে কথাটা লেখা হয়েছে, এই বিষয়টা কিন্তু আমরা অনেকে বুঝি না যে আসলে কিভাবে ইনবক্সে যেতে হয়, কিভাবে ইনবক্স করতে হয়, ইনবক্স মানেটা আসলে কি। তো এই বিষয়টাই কিন্তু আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। তো মোটামুটি আপনারা যারা হালকা পাতলা ফেসবুক চালাতে জানেন তারা কিন্তু অবশ্যই জানেন বিষয়গুলো, যে ইনবক্স আসলে কি, কোথায় মেসেজ করতে হয়। তো যারা জানেন না তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো সরাসরি আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা ফেসবুকে যারই পোস্ট দেখুন না কেন, ঠিক আছে, তো সেটা হোক আপনার কোনো পেজের, কোনো প্রোফাইলের, যার পোস্টই হোক না কেন, যে প্রোডাক্টেরই হোক না কেন, আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনারা যে পোস্টটি দেখতেছেন সেই পোস্টের উপরে কিন্তু একটা নাম থাকবে, ঠিক আছে? সেই নামের উপরে কিন্তু আপনারা ক্লিক করতে হবে ইনবক্সে যাওয়ার জন্য বা ইনবক্সে তার সাথে যোগাযোগ করার জন্য বা মেসেজ করার জন্য। সেটা পেজের নাম হতে পারে, প্রোফাইলের নাম হতে পারে, বা যে কোনো কিছুর নাম হতে পারে, ঠিক আছে? মানে যেটা দিয়েই আপনার প্রোডাক্টটি বিক্রি করুক না কেন, সেটা পেজ হোক, প্রোফাইল হোক, এরকম কিন্তু একটা নাম থাকবে। সেই নামের উপরে আপনারা সরাসরি এখান থেকে ক্লিক করে দেবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এরকম ভিতরে নিয়ে আসবে, তার প্রোফাইলে নিয়ে আসবে। বন্ধুরা, প্রোফাইলে আসার পর এখানে খেয়াল করবেন ভালো করে। তো যেহেতু এটা আমি আমার নিজের পেজ থেকেই দেখাচ্ছি বন্ধুরা, আর নিজের পেজে কিন্তু স্ক্রিন রেকর্ড করলে সেটা কখনোই নিজের পেজ থেকে ইনবক্স অপশন বা মেসেজ অপশনটা কিন্তু দেখা যায় না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এইভাবে করবেন, ঠিক আছে? আপনারা ওই নামের উপরে ক্লিক করার পর যখনই এখানে চলে আসবেন তার প্রোফাইল বা পেজে, দেখবেন যে এইখানেই কিন্তু আপনারা এই এখান দিয়েই কিন্তু তার একটা মেসেজ অপশন বা হোয়াটসঅ্যাপ অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো যেহেতু আমার এটা নিজের পেজ, আমি নিজের পেজ দিয়ে স্ক্রিন রেকর্ড করতেছি। তো স্ক্রিন রেকর্ড করলে কিন্তু নিজের পেজ থেকে কখনোই মেসেজ অপশন বা হোয়াটসঅ্যাপের অপশন বা ইনবক্স অপশন দেখা যায় না, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা কিন্তু এই প্রসেসে আসার পর এখানেই খেয়াল করবেন, সেটা যে পেজই হোক না কেন বা যে প্রোফাইলে হোক না কেন, এইখান দিয়ে কিন্তু আপনারা মেসেজ অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? মানে এরকম ভিতরে আসার পরেই এখানে কিন্তু আপনারা মেসেজ অপশন পেয়ে যাবেন। তখন কিন্তু আপনারা এই মেসেজ অপশনের উপরে ক্লিক করলে আপনাদেরকে ভিতরে নিয়ে যাবে এবং আপনি কিন্তু চাইলে তার সাথে এই মেসেঞ্জারের মতো যেভাবে চ্যাট করেন ওইভাবে কথা বললেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। মূলত এইভাবে মেসেজ করা এবং যোগাযোগ করার মাধ্যমেই কিন্তু এটাকে একটা ইনবক্স বলা হয়, ঠিক আছে? মানে মেসেজ বক্সকেই ইনবক্স বলা হয়। এভাবে কিন্তু এখানে আসার পর এখান থেকে আপনারা যে মেসেজ অপশন বা হোয়াটসঅ্যাপ অপশন পাবেন ওটার মধ্যে ক্লিক করে যোগাযোগ করবেন। এটাই হচ্ছে ইনবক্সে কথা বলা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।